নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 26শে জানুয়ারি 2024-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র কিন্তু আজও সক্ষেত্রী এবং অবশ্যই পূর্ণিমা তিথি থেকে প্রতিপদে অবস্থান করছে। চন্দ্র সূর্যের মধ্যে একটা দৃষ্টি বিনিময় যোগ চলছে। আজ সকালে কিন্তু শনির পুষ্যা নক্ষত্রের প্রভাব থাকলেও একটু বেলার দিক থেকেই বুধের অশ্লেষা নক্ষত্রের প্রভাবাধীন হবে চন্দ্র। এই ডেটাটা থেকেই আমরা অ্যানালাইজ করবো আজকে সারাদিনটা কেমন যাবে। তবে সবার আগে জেনারেল প্রেডিকশন, যেখানে সারাদিনের ট্রেন্ডটা আমি আপনাদের বলে দেবো, কোন বিষয়গুলো সতর্ক থাকবেন, কোন বিষয়গুলো সারাদিনে সবথেকে বেশি আপনাদের ভালো এবং মন্দ ফল দিতে পারে। আগে প্রথম প্রেডিকশনটা সকলে একটু মনোযোগ সহকারে শুনে নিন। প্রথম যে বিষয়টা আমরা এখানে দেখতে পাচ্ছি, চন্দ্র কিন্তু সক্ষেত্রী এবং চন্দ্র কিন্তু আজকে হলে আড়াই দিন হবে চন্দ্র কিন্তু সক্ষেত্রীভাবে আছে। তো চন্দ্র সক্ষেত্রী থাকা মানে আমাদের মনের কারগ্রহ শক্তিশালী, মানসিক প্রভাবগুলো অত্যন্ত বেশি। মনের ভেতর যে সিচুয়েশনগুলো আপনার ইদানিংকালে চলছে, ভালো চলুক মন্দ চলুক, আপনার মন স্বাভাবিক থাকুক, তার মধ্যেই কিন্তু একটু উথাল পাতালের সিচুয়েশন আছে। ধরুন আপনার মন খুব আনন্দিত, সেই আনন্দ হই হুল্লোড়ের প্রভাব থাকবে। যদি আপনার মন দুঃখী থাকে, সেই দুঃখের প্রভাব থাকবে, রাগ থাকলে রাগের প্রভাব থাকবে। এটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। গতদিন শনির কানেকশন ছিল, শনি কিন্তু কর্মঠ ভাবকে রিপ্রেজেন্ট করে আর এবং অবশ্যই স্থিরতাকে রিপ্রেজেন্ট করে। আজ কিন্তু বুধের কানেকশন, বুধ কী করে? উল্টো দিক, মানে চঞ্চলতাকে রিপ্রেজেন্ট করে, চিন্তাকে রিপ্রেজেন্ট করে। এবং চন্দ্র হচ্ছে মন, বুধ হচ্ছে বুদ্ধি। এই মন বুদ্ধির সংযোগ যখনই হচ্ছে তখনই কিন্তু আমাদের মনের ভেতর একাধিক চিন্তা, চঞ্চলতা, ছটপটে ভাব, এক জায়গায় কোনো বিষয়ে কনসেন্ট্রেট করতে আপনার একটু অসুবিধা হচ্ছে, এই বিষয়টা জেনারেলি হওয়ার সম্ভাবনা থাকে। এবং আমাদের এই পৃথিবীতে বেশিরভাগ ক্ষেত্রেই বেশিরভাগ মানুষেরই কিন্তু বুধ কম বেশি ড্যামেজ থাকে এবং বুধ যাদের স্থির থাকে তারা কিন্তু অবশ্যই অনেক উঁচুতে লাইফকে কিন্তু নিয়ে যেতে পারে। এবং বুধের এই স্থিরতা এবং অস্থিরতায় কিন্তু আমাদের বুদ্ধি এবং তার প্রয়োগে আমাদের কিন্তু ডিফারেন্সিয়েট করে দেয়। তো এই বিষয়টা অবশ্যই খুব ভাইটাল। তো এক্ষেত্রে যেহেতু বুধের নক্ষত্রের আজকের দিনে প্রভাব, সাধারণত আপনি যে কোনো কাজ করছেন একবার রিচেক করে নিন, যতটা পারবেন স্থির চিত্তে কাজ করুন, যেখানে জিনিসপত্র নিয়েছেন সেখানে রাখার চেষ্টা করুন। অর্গানাইজ নন যারা, তাদের ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। এছাড়া আমি আজকে সারাদিনটায় বলবো জেনারেল কর্মগুলোর ক্ষেত্রে বুধের নক্ষত্র কিন্তু প্রভাবশালী। গতদিন যে ক্ষেত্রগুলোতে আপনার ভালো ফল গেছে বা যে ক্ষেত্রগুলোতে কেরিয়ার রিলেটেড বিষয়ে ভালো ফল পেয়েছেন, সেই ক্ষেত্রগুলোতেও আজকের দিনে কিন্তু প্রভাবাধীন দিন থাকবে। তবে বুধের মধ্যে যেটা থাকবে সেটা হচ্ছে কমিউনিকেশান থাকবে, যে কোনো সেলসের কাজ, ফিল্ড ওয়ার্ক, ব্যবসার ক্ষেত্রে সংযোগ, এগুলো থাকবে। অনলাইন ভিত্তিক কাজে যোগাযোগ থাকবে, নেটওয়ার্কিং কাজের মধ্যে যোগাযোগ থাকবে, নতুন কোনো কাজের সংযোগ তৈরি হবে, এগুলো কিন্তু বুধের প্রভাবাধীন বিষয়ের মধ্যে আজকের দিনটা থাকতে পারে। এছাড়া আমি এটুকু বলতে পারি, যেহেতু এখানে বুধ কিন্তু একাকী নেই, বুধ এখানে মঙ্গল এবং শুক্রের সঙ্গে অবস্থান করছে। এখানে কিছু technical field, software, IT, computer related কাজকর্ম, এই ধরনের বিষয়গুলোর মধ্যেও আজকের দিনটা কিন্তু প্রভাবশালী দিন হিসেবে দিনটা পরিগণিত হতে পারে। এর বাইরে আমি এটুকু বলবো, এখানে কিন্তু অবশ্যই বুধ এবং চন্দ্র অশ্লেষার যে সংযোগ, এটা কিন্তু মাথায় রাখবেন। যারা সিটে বসে কাজ করছেন, এক জায়গায় বসে অনেকক্ষণ আপনার ধরুন ল্যাপটপ কম্পিউটারে তাকিয়ে থাকতে হচ্ছে, বা কোনো বিষয় আপনি এক জায়গায় লেখালেখির কাজ করছেন, সেখানে কিন্তু কিছুটা সিলি মিস্টেকের সম্ভাবনা বেশি থাকছে এবং মানসিক অস্থিরতা বা আপনার কোনো অন্য চিন্তায় কিন্তু ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা গত দিনের তুলনায় অনেকটা আলাদা। এই বিষয়টা আমি খেয়াল রাখতে বলবো এবং সাধারণ রান্নাবান্না, ঘরোয়া কাজেও কিন্তু এটা প্রভাবশালী হবে। বুধ মানে হচ্ছে বিজনেস, জেনারেল বিজনেসের ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো। ব্যবসার ক্ষেত্রে নতুন ইনভেস্টমেন্ট, নতুন গ্রোথ, নতুন প্রগতি, নতুন কিছু আপনার ব্যবসার ক্ষেত্রে অগ্রগতি, এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ কাটার সম্ভাবনা হরস্কোপে রয়ে যাচ্ছে। এবং অবশ্যই ব্যবসার ক্ষেত্রে আমি বলবো অনলাইন ব্যবসা, যে কোনো ধরনের প্রেস মিডিয়ার ব্যবসা, ট্রান্সপোর্টের ব্যবসা, যে কোনো ধরনের ইনফরমেশান, ডেটা কালেকশান, নেটওয়ার্কিংয়ের কাজকর্ম, এছাড়া কোনো ধরনের আপনার যদি দেখি স্পেশালি ডেটা এন্ট্রির কাজকর্ম, এগুলোতে আজকে দিনটা কিন্তু শুভ ফলদায়ী দিন হিসেবে পরিগণিত হতে পারে। এছাড়া আমি এটুকু বলবো, যারা লেখালেখির কাজ করছেন, হিসাবরক্ষকের কাজ করছেন, তাদের ক্ষেত্রে একটু কনসেন্ট্রেট করা দরকার এবং যে কোনো হাটে বাজারে ক্যালকুলেশন, আপনি কোনো অঙ্ক করছেন, সেই ধরনের ক্যালকুলেশনের বিষয়ে আপনাকে আরও সজাগ সতর্ক থাকতে হবে। আর কি কি হবে না হবে সেটা বলার আগে সম্পর্ক, রিলেশনশিপ, আমি আপনার বিদ্যা, অর্থনৈতিক বিষয় আসছি, তবে তার আগে একটু বলে দিই, আপনার স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনেই যাবতীয় আলোচনা সেরে ফেলতে পারেন। অন ফোন কথা মানে ভাববেন না যে কোনো এক দু কথার বিষয়, ফোনে আপনি ডিটেল বিস্তারিত আলোচনা পাবেন, সব প্রশ্নের উত্তর ফোনে পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করা হবে, যেটা আশা রাখি পুরো বিষয়টা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। ভিডিওটি যারা দেখছেন একটু লাইক এবং শেয়ার করে দেবেন, আর অবশ্যই আপনারা ফেসবুকে দেখলে আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। আপনারা চেম্বারেও আসতে পারেন, ফোনেও কথা বলতে পারেন, এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নেবেন। এবার আমরা যে বিষয়টাকে নিয়ে চর্চা করবো সেটা হচ্ছে সম্পর্ক বা প্রেম। গতদিন শনির প্রভাব থাকলেও প্রেমের মধ্যে একটা স্থিরতা ছিল। আজকে বুধের প্রভাব এবং বুধের এতগুলো গ্রহের সংযোগ এই স্থিরতাটাকে কিন্তু কিছুটা বিঘ্নিত করছে প্রেমের ক্ষেত্রে। যেখানে প্রেমের ক্ষেত্রে ছোটোখাটো বিষয় একটু মতপার্থক্য, তর্ক বাড়ালে তর্ক বাড়ছে, ছোটোখাটো বিষয় একটু বিতর্ক তৈরি হচ্ছে, এই ধরনের বিষয়গুলো কিন্তু বেশি কাজ করছে। ফলত এই জায়গাটাই নেগেটিভ পয়েন্টের মধ্যে আছে। তর্ক বিতর্ক কন্ট্রোভার্সিগুলোকে যথাসাধ্য এড়িয়ে চলার চেষ্টা করবেন, নচেত কিন্তু ছোটোখাটো বিষয় থেকে তিল থেকে তাল হয়ে যেতে পারে। এবং মন বুদ্ধি এক থাকার জন্য কিছু মিসকমিউনিকেশান, কিছু বিষয় আপনি কোনো টেক্সট মেসেজ করছেন সেখানে ভুলভ্রান্তি, এগুলো জেনারেল প্রেমের মধ্যে সমস্যার মধ্যেই পরিগণিত হবে। তবে গত দিনটা যাদের ভালো গেছে তাদের ক্ষেত্রে আজকে সকালটা ভালো যাবে, তারপর থেকে বিষয়গুলো সতর্ক থাকতে পারে। শনির প্রভাবে অনেকের কিন্তু গতদিনে কোনো যদি পুরনো বিরহ, পুরনো প্রেম নিয়ে কিছু সমস্যা থেকে থাকে, সেটাও কিন্তু সকালের পর থেকে অনেকটা মেটার দিকে থাকবে। জেনারেল হেলথের মধ্যে আমি সকালের দিকে যেহেতু শনির প্রভাব থাকছে, গতদিনের রোগভোগগুলো একটু রেস্ট সকালের দিকটা থাকবে। এছাড়া আজকের দিনে স্কিন অ্যালার্জি, ব্রঙ্কিয়াল সমস্যা এবং নার্ভের সমস্যার বিষয়ে যারা ভুগছেন তাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। এই জায়গাটা অবশ্যই কিন্তু কেয়ারফুল থাকতে হবে। অর্থাগমন আজকের দিনে হবে, আর্থিকভাব শুভ থাকবে, আর্থিক ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ অবশ্যই পজিটিভ বিষয় থাকবে। ব্যাংকিং কাজ, অর্থ ইনভেস্টমেন্ট, কোনো সেভিংস, ফান্ডিং, এগুলো ক্ষেত্রে আপনি যথেষ্ট ভালো ফল আজকের দিনে পাবেন এবং অর্থক্ষেত্রে আজকের দিনটা আপনি নিরাশ হবেন না। এবং আমি এটুকু বলতে পারি যে কোনো ফিনান্সিয়াল প্ল্যানিং বা ইত্যাদি করা যেতে পারে। এছাড়া চন্দ্র সূর্য একে অপরের বিপরীতে থাকার জন্য ওষুধপত্র সংক্রান্ত কাজ, মেডিকেল কাজ এগুলো করা যেতে পারে এবং ডাক্তারবাবু দেখানো, চিকিৎসা কেন্দ্রিক কোনো কাজ করা, সরকারি কাজ, কোনো সরকারি রিলেটেড কাজ, এগুলোতে ভালো ফল আজকের দিনে কিন্তু পাবেন। জেনারেলি আজকের দিনটা আমি বলবো যাত্রা, ভ্রমণ, ঘোরাঘুরি, ব্যস্ততা ভরা একটা দিন থাকবে, এটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি।
এছাড়া আমি এটুকু বলতে পারি, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। দাম্পত্য ক্ষেত্রে একমাত্র বুধমঙ্গল যোগ থাকলে আপনার জন্মছকের যা জানা চাই, সেক্ষেত্রে আপনার কিছুটা আত্মীয় স্বজনদের সঙ্গে বাকবিতণ্ডা হতে পারে, কিন্তু আদারওয়াইজ আমি মনে করি আজকের দিনটা দাম্পত্য সুখ বা স্টেবিলিটি সেটা কিন্তু ভালো থাকবে। তবে আমি আবারও বলছি, গত দিনটা বেশি স্টেবল ছিল আজকের তুলনায়। আজকের দিনটা কিছু বিষয় আপনার মন চঞ্চল এবং অস্থিরতাপূর্ণ থাকবে। এর বাইরে আমি এটুকু বলবো, সরকারি কাজ, খেলাধুলো ইত্যাদি জগতে ভালো যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। প্রভাবশালী ব্যক্তিদের ক্ষেত্রে ভালো। যে কোনো কিছু ইনফরমেশান নেওয়া, খোঁজ খবর নেওয়া, কোনো বিষয়ে কারোর খবরাখবর করছেন, এগুলোতে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। এবার হচ্ছে আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ। আজকের নক্ষত্র হচ্ছে অশ্লেষা, যেটা বেলা থেকে শুরু হচ্ছে। জন্ম নক্ষত্র যদি অশ্লেষা, জ্যেষ্ঠা বা রেবতী হয়, লগ্ন হোক বা রাশি, দিনটা আপনার জন্য ইমোশনাল কাটবে। কিন্তু শুধুমাত্র যদি রাশি নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা বা রেবতী হয়, তাহলে দিনটা আপনার জন্য পজিটিভ কাটবে। অন্যান্য যে রাশি নক্ষত্র ভালো ফল পাবেন তার মধ্যে কেতুর তিন রাশি নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলা আছে। শনির তিন রাশির নক্ষত্র যারা সকাল থেকেই থাকবে, পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ আছে এবং অবশ্যই এখানে ভালো ফল পেতে পারে। শুক্রের তিন রাশি নক্ষত্র ভরণী, পূর্ব ফল্গুনী, অবশ্যই পূর্বাষাঢ়া। সমস্যা থাকবে কিছুটা বৃহস্পতির তিন রাশি নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদে। সমস্যা কিছু থাকবে সূর্যের তিন রাশি নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফল্গুনী, উত্তর আষাঢ়ের ক্ষেত্রে। আর যাদের কথা বললাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশনে এখন যেটা বলেছি সেটাকেই কিন্তু আপনারা প্রথম গুরুত্ব দেবেন। এবার যে বিষয়টাকে নিয়ে আমরা এখানে চর্চা করব সেটা অবশ্যই কিন্তু আজকের যে বারবেলা। আজকের বারবেলা হচ্ছে সকাল 9:05 থেকে 11:48-এর মধ্যে, শুধু এইটুকু সময় বারবেলা থাকছে। যদি চান এই সময় শুভ কাজগুলি পরিহার করতে পারেন। আজকের সংখ্যা হচ্ছে 5 সংখ্যার প্রভাব, সকালের দিকে 8 সংখ্যার প্রভাব থাকছে। 8 সংখ্যার ভেতরে ধৈর্য, অপেক্ষা থাকতে পারে। 5-এর মধ্যে কিছু তর্ক বিতর্ক, নতুন কর্মের খোঁজ এবং বাক্য প্রয়োগের বিষয়ে কোনো খবরাখবর আসতে পারে। মাথায় রাখবেন, বুধের প্রভাবিত দিন মানেই ছোটোখাটো বিষয় কন্ট্রোভার্সি, ঝগড়াঝাটিতে জড়ালে সেটা কিন্তু বাড়বে। আবার যদি আপনি কোনো ডিবেট, কম্পিটিশান, আবৃত্তি ইত্যাদির মধ্যে থাকেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকে রং হচ্ছে সবুজ এবং নীল। মেষ লগ্ন দুটি রঙই ব্যবহার করতে পারেন, সঙ্গে কিন্তু তারা হলুদ লালটাও ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে সবুজ, নীল, এখানে সাদা অবশ্যই ব্যবহার করা যেতে পারে। আপনারা চাইলে অফ হোয়াইট কালার ব্যবহার করতে পারেন। মিথুনের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে এখানে সবুজ, সাদা এবং নীল, হলুদ। কর্কটের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে সাদা, হলুদ, অবশ্যই লাল। সিংহের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে সবুজ, লাল, অফ হোয়াইট এবং অবশ্যই কিন্তু আপনার চাইলে কমলা রং ব্যবহার করতে পারেন। কন্যার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে সবুজ, সাদা, নীল এবং অবশ্যই অফ হোয়াইট কালার। তুলার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে হলুদ, নীল, সবুজ, সাদা এবং কমলা রং। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে কমলা, সাদা, সবুজ, নীল এবং হালকা হলুদ ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে বা মাফ করবেন, ধনুর ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে মানসিক চঞ্চলতা থাকলে সবুজ অ্যাভয়েড করবেন, নচেত সবুজ করতে পারেন। কমলা, সাদা, হলুদ, নীল ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে এখানে আপনারা ব্যবহার করতে পারেন, সাদা ব্যবহার করতে পারেন, কমলা ব্যবহার করতে পারেন, হলুদ নীল ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে অবশ্যই সবুজ, লাল, অফ হোয়াইট, নীল এবং হলুদ। আর লগ্ন সাপেক্ষে আমি রংটা বললেও লগ্ন না জানলে আপনি রাশিভিত্তিক দেখবেন। ফোন নাম্বার পেয়ে গেছেন, এতে বুকিং করে যোগাযোগ করে নেবেন। আমরা শুরু করছি আলোচনা। ফেসবুকে দেখলে পেজটি ফলো করে লাইক করে আমাদের যে ফেসবুক গ্রুপ আছে Astrological Science, সেটাকেও কিন্তু যুক্ত রাখবেন। ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। শুরু করছি আলোচনা। মেষলগ্ন মেষরাশি ক্ষেত্রে চতুর্থস্থ চন্দ্র, সকালে শনি এবং তারপরে বুধের নক্ষত্রের কানেকশান। এখানে কিন্তু অবশ্যই আপনাদের পারিবারিক কাজ এবং গৃহস্থলী কাজে অগ্রগতির যোগ থাকছে। বুধের কানেকশান বর্তমানে বুধ ভাগ্যস্থানে আছে। পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা ভালো। উচ্চশিক্ষার মধ্যে আপনি কোনো গবেষণা, রিসার্চ এগুলোর মধ্যেও থাকতে পারেন, সেক্ষেত্রে ভালো। কমিউনিকেশান ভালো হবে, যোগাযোগ ভালো হবে, যাত্রায় লাভ হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। চতুর্থস্থ চন্দ্র যখন বুধের কানেকশান আসবে, মায়ের হেলথ নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন, মানে সকালের দিকটা একটু বেলার দিকে বলতে পারেন। কর্মক্ষেত্রে আজকের দিনটা গতিশীল দিন থাকবে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই আজকের দিনটা কর্মভাব ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং কর্মভাবে সূর্যচন্দ্র যোগ বা পূর্ণিমার প্রভাব কর্মক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু ভালো হতে পারে। ব্যবসা বাণিজ্যের মধ্যে বস্ত্র, খাদ্যদ্রব্য, আহার্য সামগ্রী ব্যবসা, ছোটো গাড়ির ব্যবসা, সিভিল কনস্ট্রাকশন, বাড়ি, গৃহ নির্মাণ সামগ্রী এগুলো ব্যবসাগুলো আজকের দিনে কিন্তু ভালো যাবে এবং গতদিন যেসব ব্যবসাগুলো ভালো গেছিলো সেক্ষেত্রেও ভালো ফল আজকের দিনে কিন্তু পাবেন। প্রেমের ক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। তবে কিছু ক্ষেত্রে আমি মনে করি যে কম্পিটিটিভ জায়গা, প্রতিযোগিতামূলক জায়গাগুলো একটু বেলার দিকে ভালো হবে। এবং আজকে গুপ্তশত্রু নাশের যোগ আছে, তবে চলতি রোগভোগের ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন। চলতি রোগভোগ বা রানিং হেলথ ডিজিজ যেগুলো এখন ইদানিংকালে চলছে সেগুলোর প্রকোপ কিছুটা থাকতে পারে। গুরুজনদের স্বাস্থ্য নিয়ে একটু সতর্ক থাকা দরকার। অন্যান্য ক্ষেত্রে আজকের দিনটা কোনো কিছু বিক্রয় করা, ডিল করা, সেল করা এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা ভালো। এই দিকগুলোতে আজকের দিনটা কিন্তু ভালো ফল পাবেন। আর আমি এটুকু মনে করি যে অবশ্যই এখানে ফ্যামিলির মতকে গুরুত্ব দেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি ভালো হবে। ব্যবসাস্থান মোটের ওপর পজিটিভ থাকবে। ট্রান্সপোর্ট, ঘুরে ফিরে ব্যবসা এবং কম্পিটিটিভ ব্যবসায় ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষ লগ্ন বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে তৃতীয়ই থাকছে এবং বুধের কানেকশন এখানে দ্বিতীয়ের কানেকশন। অর্থাগমনের যোগ হরস্কোপে আছে, ফাটকা লাভের ক্ষেত্রে যোগাযোগ আছে, তবে অষ্টমস্থ বুধের কানেকশন এটুকু মাথায় রাখবেন। আত্মীয় স্বজনের কোনো হেলথ ইস্যু চলে সেই দিকটা খেয়াল রাখা খুব দরকার। সম্পর্ক বা প্রেমের ক্ষেত্রে মেনলি একটু বেলার দিক থেকে যদি দেখি কিছু বিষয়ে একটু মতপার্থক্য থাকতে পারে, তবে প্রেমের ক্ষেত্রে খুব ভাবনা চিন্তা করে যে কোনো ডিসিশন নেবেন। আর প্রেমের ক্ষেত্রে যারা বর্তমানে অসুবিধা ফেস করছেন অবশ্যই 1 তারিখের পর থেকে মানে 2রা ফেব্রুয়ারি থেকে আপনারা ভালো ফল এখানে কিন্তু পাবেন। আজকে রোজের খাওয়া দাওয়ার রুটিনটা একটু পরিবর্তন হতে পারে। পড়াশোনা মোটের ওপর বেশ ভালো যাবে। উচ্চশিক্ষার কেন্দ্রিক বিষয়গুলো ভালো, গবেষকরা ভালো ফল পাবেন, কিন্তু কুইক ক্যালকুলেশন একটু ভুলভ্রান্তি হবে। নার্ভ, স্কিন অ্যালার্জি জাতীয় সমস্যাগুলো থাকলে একটু খেয়াল রাখবেন। আর এখানে সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসিয়াস থাকা দরকার। আর্থিক প্রাপ্তির যোগ আছে, অর্থাগমনের যোগ আছে এবং সাধারণভাবে পুরনো টাকা কুড়ি আটকে থাকলে সেক্ষেত্রে অর্থ পেতে পারেন। মামলা মোকদ্দমা থেকে কিছু প্রাপ্তি যোগ হতে পারে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ। দাম্পত্য জীবন মোটের ওপর স্বাভাবিক থেকে স্থিতিশীল থাকবে। বুধ মঙ্গল যোগ থাকলে দাম্পত্য ক্ষেত্রে বিক্ষিপ্ত অশান্তির সম্ভাবনা রয়েছে হরস্কোপে। অন্যান্য ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ এগুলো বজায় থাকবে, সেক্ষেত্রে ভালো ফল আজকের দিনে থাকবে। আর আমি এটুকু বলতে পারি যে আজকে সারাদিনের মধ্যে যে বিশেষত কথা বেশি যারা খান তারা ভালো ফল পাবেন। কোনো কাউকে বক্তব্য বা কোনো প্রপোজাল দেওয়ার ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু যথেষ্ট ভালো যাবে, এ বিষয়ে কিন্তু গুড রেজাল্ট আজকের দিনে পেতে পারেন। আর এখানে যেহেতু তৃতীয়স্থ চন্দ্র আছে, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ ইত্যাদি করা, কোনো সেল করা, কোনো জিনিসপত্র ডিল করা, এগুলোর ক্ষেত্রে দিকটা পজিটিভ থাকবে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডিসক্রিপশন সহ পরে কাটে লিঙ্ক দেওয়া রইল। আর একটু মেপে কথা বলার চেষ্টা করুন। জেনারেল কর্মগুলো মোটের ওপর খারাপ না, কিন্তু এই হিসাবপত্র এইগুলো বিষয়ে একটু খেয়াল রাখবেন, এমনি কর্মভাব শুভ থাকবে। আর এটুকু বলতে পারি, আজকে সারাদিনের মধ্যে যেহেতু এখানে বুধ অষ্টমে আছে, তো সেক্ষেত্রে সন্তান যাদের আছে আর কি, ছেলে মেয়ে আছে, তাদের হেলথ নিয়ে যদি সমস্যা চলে একটু এই বিষয়টা খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আপনারা অবশ্যই 24-এর ফলটা দেখে নেবেন, সেখানে ডিটেল আলোচনা করা আছে। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির ক্ষেত্রে আমরা যদি দেখি, সেটা অবশ্যই কিন্তু আপনাদের রাশি বা লগ্নের কিন্তু দ্বিতীয় ভাব, এবং আজকে বুধচন্দ্র যোগের যে প্রভাব সেটা কিন্তু আজকে একটু বেলার দিক থেকে শুরু হচ্ছে। মানসিক প্রভাব অত্যন্ত বেড়ে যাবে একটু বেলার দিক থেকে। চন্দ্রবুধের কানেকশান থাকার জন্য আজকের দিনটা কিন্তু ইম্পর্টেন্ট কাজ ইত্যাদি এগুলো আপনারা করতে পারেন। কিছু বিষয় একটু আপনার ডিসিশান নিতে হয়তো আপনাকে ডান দিক বা বাঁ দিক চুজ করতে হবে, লাল বা নীল নিতে হবে, কোনো জামা কাপড় চুজ করতে হবে, সেগুলো ক্ষেত্রে একটু তাড়াহুড়ো করলে ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা আছে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আর আমি এটুকু বলবো যে পড়াশোনার ক্ষেত্রে, এডুকেশনের ক্ষেত্রে দিনটা ভালো। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। দাম্পত্য ক্ষেত্রে একটু তর্ক প্রবণতা কোনো ক্ষেত্রে থাকতে পারে, সামান্য কিছু ঝগড়াঝাটি মতপার্থক্য এগুলো হতে পারে। কর্মভাব জেনারেলি ভালো, কাউকে প্রস্তাব বা ইত্যাদি দিতে পারেন, কোনো সমস্যা নেই। ভাগ্য বা পরিস্থিতি আপনার অনেক অংশে সহায় হবে। পারিবারিক কাজ, গৃহস্থলী কাজগুলো অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু বজায় থাকবে, সেখানে কোনো প্রবলেম হরস্কোপে থাকছে না। আর আমি এটুকু বলবো, এখানে পরিবারের মতকে গুরুত্ব দেবেন, লাইফ পার্টনার, বিজনেস পার্টনার এদের সঙ্গে সদ্ভাব রেখে চলার চেষ্টা করবেন। ব্যবসার ক্ষেত্রে দিনটা কিন্তু খুবই পজিটিভ যাবে, তবে এটা মাথায় রাখবেন কিছু বিষয় একটু সিলি মিস্টেক্স হতে পারে যদি বুধচন্দ্র যোগ জন্ম সঙ্গে থাকে। আর কমিউনিকেশানের পার্টটা খুবই ভালো যাবে আজকের দিনটায়। এখানে সোশ্যাল লাইফ আপনার ভালো যেতে পারে। সম্পর্ক প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। নতুন প্রেমের যোগাযোগের ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো যেতে পারে। এক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, গত দিনের কিছু ঘটনা থাকলে তার রেশ কিছুটা সকালের দিকটা থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আর আমি এটুকু বলতে পারি যে আজকে সারাদিনে জমি জায়গা, বাড়ি, গ্যাজেটস এগুলো কেনা বেচা করার ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ থাকতে পারে। অন্যান্য ক্ষেত্রে এখানে সন্তানভাবে শুভ ফল পেতে পারেন। কোনো বিষয়ে আপনার যদি কোনো বাড়ি থেকে লাগোয়া কোনো ব্যবসা পরিচালনা হয় বা কুটির শিল্প ইত্যাদি, গাড়ির কাজকর্ম করেন, সেগুলোতে আজকের দিনটা ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডিসক্রিপশন সহ উপরে একটা লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন সাপেক্ষে বা রাশি সাপেক্ষে লগ্নেই, অর্থাৎ পূর্ণিমার পর চন্দ্র কিন্তু আজ সক্ষেত্রী হয়ে আছে এবং চন্দ্র শক্তিশালী আজকে। এবং আজকে চন্দ্র এটুকু দেখতে পাচ্ছি যেটা ওভারঅল বিষয় আপনাদের কিন্তু বুধের কানেকশন থাকার জন্য সামান্য খরচ বাড়তে পারে, কিন্তু আপনার ক্ষেত্রে যোগাযোগ, যাত্রা, আউটডোর কমিউনিকেশন এগুলো খুব ভালো হবে। গুপ্ত শত্রু নাশের যোগ আছে। নার্ভ, স্কিন অ্যালার্জির সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন।
ঘুমের পরিমাণ একটু বাড়তে পারে। ইন্টারভিউ ইত্যাদিতে সফলতা লাভের যোগ আছে। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো যেতে পারে। সম্পর্ক প্রেমের ক্ষেত্রটা স্থিতিশীল, তবে তো কোনো বিষয়ে তর্ক বিতর্ক একটু বাড়ালে বাড়বে। দাম্পত্য সুখ গতদিনের স্ট্রাকচারেই থাকবে। দাম্পত্য ক্ষেত্রে কোনো মামলা মোকদ্দমা চলে এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। আদারওয়াইজ আজকের দিনে বিদ্যাভাব শুভ যাবে। কোনো বিষয়ে সেল ডিল এগুলো করার ক্ষেত্রে ভালো। অনলাইন কাজে অগ্রগতি থাকবে। সেলফ প্রফেশন ভালো ফল পাবেন। কোনো কাজে একটু বাড়তি সময় অপচয় হতে পারে, ঘোরাঘুরি হতে পারে, কিন্তু নতুন উদ্যোগ সফলতা পাবে। ভ্রমণ যোগ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরির ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ সাইনযুক্ত হতে পারে। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, কোনো কাজ শুরু করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। পিতামাতার মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। ভাই বোন, প্রতিবেশী, বন্ধুবান্ধবের সাহায্য আজকের দিনে পাবেন। মেডিকেল কাজগুলো করার ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো যেতে পারে। জন্মস্থান থেকে দূরে থাকা ব্যক্তিদের বিবিধ ক্ষেত্রে অ্যাডভান্টেজ থাকবে। কোনো কিছু প্রাপ্তিযোগ, উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু থাকতে পারে। আর এটুকু বলতে পারি, আজকের দিনটা কিন্তু প্রথমত যেহেতু ষষ্ঠভাবে বুধের প্রভাব থাকছে, কম্পিটিটিভ এক্সাম পরীক্ষার্থী থাকলে সেক্ষেত্রে ভালো ফল আজকের দিনে কিন্তু পাবেন। ব্যবসাস্থান শুভ এবং পজিটিভ থাকার সম্ভাবনা আছে এবং গতদিন যে বিষয়গুলো ভালো গেছিলো সেগুলো ভালো যেতে পারে এবং অবশ্যই এই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। তবে এটুকু বলতে পারি যে আজকে সারাদিনে যেহেতু বুধ ষষ্ঠ স্থানে আছে, কোনো বিষয়ে জেদ, রাগ, তর্ক বিতর্ক এগুলো বাড়ালে একটু বাড়বে, এটা কিন্তু কন্ট্রোল করতে হবে। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশি ক্ষেত্রে চন্দ্র দ্বাদশে এবং অবশ্যই চন্দ্র কিন্তু আজ সক্ষেত্রস্থ এবং চন্দ্র আজকে বুধের নক্ষত্রে কানেকশন দেবে বেলার দিক থেকে। প্রাপ্তিযোগ থাকবে, আপনার কোনো প্রতিভা থাকলে তার বিকাশ থাকবে। যোগাযোগমূলক বিষয় আজকের দিনে ভালো ফল পাবেন। নতুন কাজ শুরু করার ক্ষেত্রে ভালো। পেটের গোলমালের বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। হজম রিলেটেড সমস্যা যাদের চলছে বর্তমানে অবশ্যই সতর্ক থাকতে হবে। পঞ্চম ঘরে অনেকগুলো গ্রহ আছে, অবশ্যই সেটা আপনার কিছুদিন পর থেকে সেটা অনেকটা ঠিক হয়ে যাবে। বিদ্যাভাব শুভ যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে। নতুন সন্তান যোগ আজকের দিনে আছে। সন্তান যাদের আছে কেরিয়ার নিয়ে, ফিউচার নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। সেভিংস, ফান্ডিং ইত্যাদি, লোন প্রাপ্তি এগুলোর ক্ষেত্রে ভালো। ফাটকা লাভের যোগ আছে। গতদিন যেহেতু শনির প্রভাব ছিল, একটু বেলার দিকে শনির প্রভাবটা কমছে। মন মানসিকতা যাতে কোনো ক্ষেত্রে একটু ডাউন ছিল সেটা অবশ্যই দুপুর থেকে অনেকটা ঠিক হয়ে যাবে। সম্পর্কের দিকে নতুন প্রেমের যোগাযোগ আছে। চলতি প্রেমের মধ্যে সামান্য তর্ক বিতর্ক হতে পারে, কিন্তু ওভারঅল ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এখানে আপনার পার্টনারের সঙ্গে যোগাযোগ, দেখা সাক্ষাৎ এগুলো নতুন করে স্ট্যাবলিশড হওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। অন্যান্য ক্ষেত্রে সেকেন্ড ম্যারেজের কানেকশান আছে, রেগুলার বিবাহ যোগও আছে, অসুবিধা নেই। দাম্পত্যভাব স্থিতিশীল, ব্যবসা লাভ উন্নতি হবে। কর্মক্ষেত্রে আজকের দিনটা কিন্তু computer, IT, software, electronics media, social media এগুলোতে যারা কাজ করছে এবং জেনারেল কর্মগুলো মোটের ওপর ভালো যাওয়ার সম্ভাবনা আছে। আর মনের ভেতর কিছু ক্ষেত্রে একটু ঘুম কম হওয়ার টেন্ডেন্সি, অস্থিরতা বা ঘুম হলেও আপনাকে বারবার ঘুমোতে হচ্ছে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখছেন, এই ধরনের বিষয়গুলো একটু আধটু হতে পারে। কিন্তু মোরওভার ওভারঅল অন্যান্য বিষয়ে ভালো যে ফল পাবেন। ডিটেলে জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডিসক্রিপশন সপরে কাটে লিঙ্ক দেওয়া রইল। আর আমি এটুকু বলতে পারি, আজকের দিনে আপনার ক্ষেত্রে কোনো বিষয়ে কোনো শেখা জানার উদ্দেশ্যে, কোনো প্রতিভার বিকাশ ঘটানোর উদ্দেশ্যে দিনটা ভালো। চলে আসছি পরবর্তী লগ্ন আলোচনা। আপনার 24-এর ফলটা অবশ্যই দেখে নেবেন, সেখানে বর্ষভিত্তিক আপনাকে মাস ধরে ধরে সময় ধরে ধরে আলোচনা করা আছে, মিস করবেন না।
কন্যা লগ্ন কন্যা রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে যদি দেখি চন্দ্র অবস্থান করছে অবশ্যই কিন্তু রাশি বা লগ্নের কিন্তু সরাসরি আপনাদের একাদশভাবে। প্রাপ্তিস্থান শুভ, বুধ চন্দ্র একসাথে যোগ থাকার জন্য বেলার দিক থেকে একটু মন মানসিকতা খুব সেন্সিটিভ থাকবে। গৃহস্থলী কাজ, পারিবারিক কাজে উন্নতি থাকবে, পার্সোনাল কাজগুলো করতে পারেন, কর্মভাব অত্যন্ত ভালো যাবে, কাজের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন থাকবে এবং কর্মক্ষেত্রে ইম্পর্টেন্ট ডিসিশনগুলো নিতে পারেন। কিন্তু যেখানে আপনাকে কোনো চয়েস করতে হবে তো সেই জায়গাটা একটু দ্বিধাগ্রস্ততা থাকতে পারে। ঠান্ডা লাগার সমস্যা, ব্রঙ্কিয়াল সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। এখানে প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে গত দিনের রেশটা আজকে সকালের দিক অবধি থাকবে, বেলার দিক থেকে সিচুয়েশান অনেকটা বদল হবে। তবে খারাপ আমি বলবো না, ভালোর দিকে থাকবে, সেন্সিটিভ মাইন্ড থাকবে, ইমোশনাল থাকবে। বিদ্যাভাব শুভ যাবে, উচ্চশিক্ষা কেন্দ্রিক পড়াশোনাগুলো ভালো যাবে, কম্পিটিটিভ এক্সামে ভালো ফল পাবেন, চাকরিমুখী পড়াশোনাগুলো ভালো যাবে এবং কর্মক্ষেত্র ভালো। ব্যবসার স্থানও খারাপ না, পজিটিভ থাকবে। তবে ব্যবসার ক্ষেত্রে যাদের প্রচুর খাটাখাটুনি গতদিন হয়েছে, কোনো বিষয়ে কোনো নেগেটিভ কোনো কম্পিটিশান বা ইত্যাদি ফেস করতে হয়েছে, কোনো বিষয়ে কোনো সমস্যা ছিল, সেটা কিন্তু বেলার দিক থেকে অনেকটা ফিকে হয়ে যাবে। গৃহস্থলী ব্যবসা, গাড়ির ব্যবসা, বাড়ি থেকে পরিচালিত ব্যবসা, কোনো ধরনের ট্রান্সপোর্ট ইত্যাদি জাতীয় কাজগুলোর ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। সম্পর্ক দিকে আমি এটুকু বলবো, পারিবারিক সম্পর্কগুলো জোড়া লাগার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ রয়েছে। দাম্পত্য সুখ গতদিনের তুলনায় বেটার আজকে দুপুর থেকে, এটা আমরা দেখতে পাচ্ছি হরস্কোপে। আর এটুকু বলবো, আজকের দিনটায় কোনো সমস্যা হলে পরিবারের মতকে গুরুত্ব দেবেন। যেহেতু চতুর্থভাবে বুধ আছে, মনে কিছুটা চঞ্চলতা থাকবে, কোনো কোনো বিষয় একটু ভেতর থেকেও কোনো বিষয় চঞ্চলতা ছটপটে বা এগুলো থাকবে। আদারওয়াইজ আজকের দিনটা ভালো। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। নিচে ডেসক্রিপশন সহ উপরে কার্ডে লিঙ্ক দেওয়া আছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি ক্ষেত্রে আসা যাক। তুলা লগ্ন তুলা রাশি ক্ষেত্রে চন্দ্র কিন্তু অবস্থান করছে রাশি বা লগ্ন সাপেক্ষে সরাসরি কিন্তু কর্মভাবে, এবং আজকে বুধের কানেকশন এবং তার আগে অবশ্যই কিন্তু শনির কানেকশন আমরা দেখতে পাচ্ছি। প্রথমেই বলবো আজকের দিনটা কিন্তু যোগাযোগপূর্ণ দিন। কোনো কাজের টার্গেট থাকলে সেটা হিট করার ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। সম্পর্কের দিকগুলো মোটের ওপর স্বাভাবিক থাকবে। নতুন প্রেমে যোগাযোগের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। দাম্পত্য জীবন স্থিতিশীল থাকারই সম্ভাবনা রয়েছে। তবে দাম্পত্য ক্ষেত্রে যদি গতদিন কোনো অশান্তি, কোনো প্রবলেম বা ঝগড়াঝাটি বিবাদ কিছু হয়ে থাকে, সেটা আজকে দুপুর থেকে কিন্তু মেটার দিকে এগোবে। এছাড়া আমি এটুকু বলতে পারি, কর্মক্ষেত্রে আজকের দিনে কোনো আশানুরূপ ফল হতে পারে, কিন্তু কাজের ক্ষেত্রে এটা মাথায় রাখবেন, ওভারটাইম বা বাড়তি কাজের কিছুটা দায়িত্ব থাকতে পারে। জন্মস্থান থেকে দূরে থাকা ব্যক্তিরা অ্যাডভান্টেজ পাবেন। ঘোরাঘুরি, দৌড়ঝাঁপ, একটু এদিক ওদিক যাত্রা, মোট কথা আজকের দিনটা ব্যস্ততা কিন্তু থাকবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা খারাপ না, খাটুনি গতদিন হয়ে থাকলে বেশি, সেটা কমের দিকে থাকবে, কিন্তু আর্থিক লাভ, যোগাযোগ, ব্যবসার ক্ষেত্রে উন্নতি, এগুলো কিন্তু বজায় থাকবে। নতুন ব্যবসার ক্ষেত্রেও কিন্তু কিছু যোগাযোগ আজকের দিনে পেতে পারেন। পড়াশোনা, শিক্ষামূলক বিষয়, বিদ্যামূলক বিষয় আজকের দিনে ভালো ফল পাবেন। উচ্চশিক্ষা কেন্দ্রিক বিষয়ে ভালো ফল পাবেন। ভ্রমণযোগ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরির ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ থাকবে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। আর আমি এটুকু বলতে পারি, আজকের দিনটায় নতুন প্রেম বা চলতি প্রেম বা পুরনো প্রেমের সঙ্গে যোগাযোগ, এগুলোর ক্ষেত্রে যোগাযোগের জন্য আজকের দিনটা ভালো যাবে। ফাটকা লাভের যোগ হরস্কোপে আছে। সন্তান যোগ আজকের দিনে শুভ। খরচ একটু ঊর্ধ্বগামী থাকবে, আয় ভাব তবে খারাপ না, কিন্তু খরচের জায়গাটা ঊর্ধ্বগামী থাকবে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। নিচে ডিসক্রিপশন সহ উপরে কাটে লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়।
বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি যদি দেখি, বৃশ্চিকের কিন্তু চন্দ্র অবস্থান করছে রাশি বা লগ্ন সাপেক্ষে চন্দ্র কিন্তু অবস্থান করছে রাশি বা লগ্নের ভাগ্যস্থানে। ভাগ্য আপনার পরিস্থিতি অনেকটা সহায় হবে। ভাগ্য একাদশ কানেকশন থাকার জন্য উচ্চশিক্ষা পড়াশোনার ক্ষেত্রে বেশ ভালো এবং পড়াশোনা কেন্দ্রিক বিষয় আজকের দিনে কিন্তু গুড রেজাল্ট আজকের দিনে পেতে পারেন। এবং পড়াশোনার বিষয় আজকের দিনে আমি মনে করি হায়ার স্টাডি, কোনো গবেষণা, তাছাড়াও গুপ্তবিদ্যা কিছু চর্চা, আপনার কিছু জ্ঞান অর্জনে কিছু থাকলে সেক্ষেত্রে ভালো ফল আজকের দিনে কিন্তু পাবেন। সম্পর্ক বা রিলেশনশিপের ক্ষেত্রটা আজকের দিনটা স্বাভাবিক থাকবে। গতদিন যদি কিছু সম্পর্কে আপ ডাউন থাকে তার রেশ কিন্তু সকালের দিকটা থাকবে, এটা খেয়াল রাখতে হবে। আর তারপরের সময়টা ভালো যেতে পারে। নতুন প্রেমে যোগাযোগ আছে, কথা বেশি যারা খান ভালো ফল পাবেন। গান বাজনা, হাতের কাজ, লেখালেখির সঙ্গে যুক্ত ব্যক্তিরা আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত সময় হিসেবে আজকের দিনটা পেতে পারেন। অনলাইন কাজে অগ্রগতি থাকবে, যাত্রা ভ্রমণে অগ্রগতি থাকবে, কোর্ট কাছারি বিষয়ে ভালো ফল পাবেন। লোন প্রাপ্তির ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। অর্থাগমনের যোগ আজকের দিনে হরস্কোপে আছে, সে বিষয়ে আজকের দিনে কিন্তু গুড রেজাল্ট আপনি কিন্তু পেতে পারেন। অন্যান্য ক্ষেত্রে এটুকু বলতে পারি, আজকের দিনে সেকেন্ড ম্যারেজের কানেকশান আছে, সেক্ষেত্রে এগোতে পারেন। দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীল থাকবে, কর্মভাব ভালো যাবে। ফাটকাল ক্ষেত্রে গতদিন যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এটা খেয়াল রাখবেন, আজকের দিনে দুপুরের পরের সময়টাকে চুজ করবেন। আর এটুকু বলতে পারি, আজকের দিনে সন্তান ভাবও শুভ যেতে পারে। ফ্যামিলির মতকে গুরুত্ব দেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য এবং ভালো হবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডিসক্রিপশন সহ উপরে কাটে লিঙ্ক দেওয়া আছে। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য আজকের দিনটাকে আপনি চুজ করতে পারেন। আর দাম্পত্য জীবন মোটের উপর ভালো, বুধ শুক্র যোগ থাকার জন্য আপনার পার্টনারের জীবনে কিছু উন্নতি, তার জীবনে কিছু গ্রেডেশন, প্রগতি, এগুলো কিন্তু হতে পারে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি যদি দেখি, সেটা কিন্তু অবস্থান করছে চন্দ্র অষ্টমভাবে। অষ্টমভাবে বুধের কানেকশন, বুধ আপনাদের লগ্নে আছে। কোনো বিষয়ে মানসিক বিচলিত হওয়ার সম্ভাবনা আজকের দিনে বাড়তে পারে। টেন্স হয়ে পড়া, বিচলিত হয়ে পড়া, ছোটোখাটো বিষয় অ্যাংজাইটি, হাইপার টেনশন, এগুলো কিন্তু বাড়তে পারে। কর্ম ব্যবসার ক্ষেত্রে যোগাযোগ থাকবে, উদ্যোগ থাকবে, নতুন কাজে সফলতা লাভের যোগ থাকবে, বিদ্যাভাব শুভ থাকবে, গবেষণায় ভালো ফল পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। সম্পর্ক, রিলেশনশিপ বা প্রেম সম্পর্ক বা ইত্যাদি বিষয়ে আজকের দিনটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। গতদিন প্রেম নিয়ে কিছু অশান্তি হয়ে থাকলে তার রেশ কিন্তু সকালটুকু থাকবে, তার পরবর্তী সময় সেটা ফিকে হবে। আর অন্যান্য ক্ষেত্রে এটুকু বলতে পারি, কমার্স, অ্যাকাউন্টস, ট্যাক্স, সেলসের কাজ, ফিল্ড ওয়ার্কিং, অনলাইনের কাজকর্মগুলোর ক্ষেত্রে গ্রোথ থাকবে, উন্নতি থাকবে এবং এই বিষয়ে আপনি ভালো ফল পাবেন। আর অবশ্যই মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, এখানে কিন্তু সন্তান ভাব আজকের দিনে শুভ থাকছে। আর সিলি মিস্টেক একটু খেয়াল রাখবেন, তাড়াহুড়ো করলে কিছু কাজ একটু ভুলভ্রান্তি, একটু সিলি মিস্টেক হতে পারে। আদারওয়াইজ আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। সাধারণত টেকনিক্যাল পার্সনরা এগিয়ে থাকবেন, যারা যে কোনো ধরনের সেলসে আছেন এগিয়ে থাকবেন। ব্যবসার ক্ষেত্রে জেনারেল ব্যবসা আজকের দিনে ভালো যাবে। বিদ্যা বুদ্ধি বিকাশের মধ্যে গবেষণা, রিসার্চ, ডেভেলপমেন্ট, কোনো চাকরিমুখী পড়াশোনা, এগুলোর ক্ষেত্রে ভালো ফল আজকের দিনে হতে পারে। এমনি কেরিয়ারের দিকটা ভালো, কিন্তু ওই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে, কোনো টেনশন বা চিন্তা এগুলো কিন্তু কিছুটা থাকতে পারে। স্কিন অ্যালার্জির সমস্যা, নার্ভের সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। অন্যান্য বিষয়ের মধ্যে উদ্যোগপূর্ণ দিন থাকবে আজকের দিনটা, কাজে যোগাযোগ ইত্যাদি বজায় থাকবে। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। সেভিংস ফান্ডিং করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাওয়ার সম্ভাবনা আছে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকলেও আবেগপূর্ণ থাকবে। মামলা মোকদ্দমার গতিবিধিতে কিছু পরিবর্তন থাকতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু মকরের সমসপ্তম এবং এখানে রাশিতে বা লগ্নে চন্দ্রের দৃষ্টি আছে, আবেগপূর্ণতা থাকবে, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা যোগাযোগ থাকবে। দ্বাদশস্থ বুধের প্রভাব যখন থাকার জন্য কিছুটা বেলার দিক থেকে বুদ্ধি নাশ বা বুদ্ধিভ্রম হতে পারে, ঘুমের পরিমাণ একটু আপ ডাউন হতে পারে, শত্রু নিয়ে চিন্তা থাকতে পারে, আউটডোর কমিউনিকেশন ভালো হবে, বৈদেশিক কাজে অগ্রাধিকার থাকবে, কোনো কাজ করতে গিয়ে আপনাকে একটু বাড়তি দৌড়ঝাঁপ করতে হবে। জেনারেল কর্মগুলোর মধ্যে ওভারটাইমের টেন্ডেন্সি আছে, রেগুলার ডে ওয়ার্কে এমনি কোনো সমস্যা নেই, ইন্টারভিউ ইত্যাদি আগে থেকে দেওয়া থাকলে সমস্যা থাকছে না, নতুন ইন্টারভিউ ফেস করতে পারেন। জন্মস্থান থেকে দূরে থাকা ব্যক্তিরা অ্যাডভান্টেজ পাবেন, ব্যবসার ক্ষেত্রটা লাভদায়ক, আর্থিক উন্নতি থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা সামান্য বিতর্ককে এড়িয়ে চলতে হবে, তবে ঘনিষ্ঠতা প্রেমের ক্ষেত্রে থাকবে, নতুন প্রেমের যোগাযোগের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। এছাড়া আমি এটুকু বলবো যে উচ্চশিক্ষা, পড়াশোনা, হায়ার স্টাডি, বিদেশে পড়াশোনার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। মেডিকেল কাজ, অফিসিয়াল কাজ এগুলো করতে পারেন, সেখানে সমস্যা হরস্কোপে থাকছে না। জ্ঞান অর্জনের ক্ষেত্রে দিনটা ভালো, কোনো বিষয়ে নলেজ গ্যাদার করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। এবং আজকের দিনে লোয়ার অর্গান ডিজিজ, কিছুটা ব্যাক পেন জাতীয় সমস্যার বিষয় একটু সতর্ক থাকবেন। হসপিটালাইজেশন, মেডিকেল কাজ, ডাক্তারবাবুর সঙ্গে দেখা সাক্ষাৎ এগুলো করা যেতে পারে, সেখানে সমস্যা হরস্কোপে থাকছে না। সন্তান যোগ আজকের দিনে কিন্তু শুভ থাকতে পারে, তবে আজকের দিনটা একটু খরচ প্রবণ থাকবে, ফাটকার ক্ষেত্রটা বুঝে শুনে করবেন। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আমি মকরের কিন্তু অবশ্যই মাসিক রাশিফল আপডেট দিয়েছি, আপনারা দেখে নেবেন, সঙ্গে কিন্তু অবশ্যই 2024-এর ফলটাও মিস করবেন না। আর আমি এটুকু বলতে পারি যে আজকে সারাদিনের মধ্যে আপনারা যে কোনো বিষয়ে যাত্রা, ভ্রমণ, ঘোরাঘুরি এগুলোতে ভালো ফল পাবেন, ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে ভালো যাবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি কিন্তু অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের সরাসরি কিন্তু ষষ্ঠভাবে। এখানে মেডিকেল কাজগুলো হতে পারে আজকের দিনে। বুধের কানেকশন থাকার জন্য প্রেম প্রীতি সম্পর্ক ক্ষেত্রে কিছু শুভ পরিবর্তনের যোগ আছে, নতুন প্রেমের যোগাযোগও আছে আজকের দিনে। কম্পিটিটিভ এক্সাম, পরীক্ষা এবং জব ট্রান্সফার রিলেটেড বিষয় আজকের দিনে ভালো ফল পাবেন। জেনারেল কর্ম আজকের দিনে ভালো যাবে, তবে কর্মক্ষেত্রে মাথা গরম করবেন না, কারোর সঙ্গে কিন্তু দুর্ব্যবহার করবেন না। ব্যবসার ক্ষেত্রে চন্দ্র এবং সূর্য একে অপরকে দৃষ্টি বিনিময় করছে, সেখানে ব্যবসার ক্ষেত্রে একটা লাভদায়ক হতে পারে, প্রতিযোগিতায় জয়লাভ হতে পারে। মেডিকেল প্রফেশন, সরকারি আন্ডারটেকিং ব্যবসা, ওষুধপত্র সংক্রান্ত কাজকর্ম, ফিল্ড ওয়ার্ক, অনলাইনে কাজকর্ম এবং বৈদেশিক বাণিজ্য, ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্মে গুড রেজাল্ট আজকের দিনে পেতে পারেন। অন্যান্য ক্ষেত্রে মায়ের মতকে গুরুত্ব দেবেন, সেটা আপনাদের উচিত হবে। যাত্রা লাভ হতে পারে, আউটডোর কমিউনিকেশনগুলো ভালো যেতে পারে এবং ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাওয়ার সম্ভাবনা আছে। এবং আজকের দিনে বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি এই সমস্ত ক্ষেত্রে আজকের দিনটা আপনার ক্ষেত্রে পজিটিভ যেতে পারে। সাধারণত খরচপ্রবণ দিন থাকবে, ব্যাংকিং কাজ ইত্যাদি কোনো ধরনের গভর্নমেন্ট রিলেটেড কাজগুলো আজকের দিনে হতে পারে, তবে এমন কোনো কাজ করবে না যেখানে মান সম্মান হানির সম্ভাবনা আছে, এই জায়গাটা খেয়াল রাখবেন। অন্যান্য ক্ষেত্রে আমি অবশ্যই টেকনিক্যাল পড়াশোনা, কেনাকাটি, শখ সাধ পূরণের কাজগুলো করতে পারেন, সেখানে প্রবলেম নেই। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, কিছু কেনাকাটির জন্য একটু খরচ হবে কিন্তু এগুলো করতে পারেন। সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে। পিতা গুরুজনদের হেলথ নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি ভিত্তিক সরাসরি যদি দেখি, চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশির কিন্তু সরাসরি অবস্থান করছে চন্দ্র রাশির পঞ্চম ভাবে। চন্দ্র সূর্যের একটা কানেকশান নাক্ষত্রিক যোগ এবং চলছে এবং অবশ্যই এখানে কিন্তু আজকের দিনটা পড়াশোনা ইত্যাদি ক্ষেত্রে ভালো। বুধের কানেকশান থাকার জন্য কর্মক্ষেত্রে কিছু উন্নতিসূচক খবরাখবর আসতে পারে। বাড়ি থেকে কিছু বিষয়ে দূরযাত্রা বা ওয়ার্ক ফ্রম হোম যারা ছিলেন কিছু চেঞ্জেস আসতে পারে। কর্মভাবের অন্যান্য প্যাটগুলোর মধ্যে কমার্স, অ্যাকাউন্টস, ট্যাক্স এগুলোতে যারা কাজ করছেন ভালো ফল পাবেন। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রটা আবেগপূর্ণ বেশি থাকবে, ঝগড়াঝাটি বাড়ালে কিন্তু বাড়বে, এটা খেয়াল রাখতে হবে। এমনি জেনারেলি আজকের দিনটা অন্যান্য বিষয় খারাপ নয়। অন্যান্য বিষয়ের মধ্যে আজকের দিনটা বলবো রেগুলার পড়াশোনার মধ্যে আজকের দিনটা টেকনিক্যাল কিছু নিয়ে পড়াশোনা, প্রিন্টিং প্রেস, মিডিয়া ইত্যাদি জাতীয় কাজকর্ম শেখা এবং ট্যাক্স অ্যাকাউন্টসের কাজকর্ম, ম্যানেজমেন্ট রিলেটেড পড়াশোনা, এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। বিবাহকেন্দ্রিক বিষয়ে সেকেন্ড ম্যারেজের কানেকশান রয়েছে, প্রেমজ বিবাহের কানেকশান রয়েছে, যেহেতু বুধচন্দ্রের কানেকশান, বুধ হচ্ছে সপ্তমপতি এবং আজকের দিনটা বিশেষত পরিবারের মতকে গুরুত্ব দিয়ে যে কোনো কাজ করা উচিত হবে। দিনের শুরুর দিকটা খরচ প্রবণ হলেও পরবর্তী সময়টা স্থিতিশীল হবে, তবে মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে দিনের শুরুর দিক থেকে সময়টা ভালো। গতদিন যদি আপনার কোনো হেলথ ইস্যু থেকে থাকে সেটা দুপুরের পর থেকে কমবে। বিদেশে কাজ, দূরের কাজ এগুলোর ক্ষেত্রে সংযোগ দিনের শুরুর দিকটা ভালো যেতে পারে। আর আমি এটুকু বলতে পারি, মামলা মোকদ্দমা, আইনি কাজে, সিভিল মামলা মোকদ্দমার ক্ষেত্রে কিছু পরিবর্তনের যোগ আছে। কাউকে কোনো প্রস্তাব ইত্যাদি দিতে পারেন। খাওয়া দাওয়ার রুচির সামান্য পরিবর্তন হতে পারে। এছাড়া বুধ যেহেতু কর্মভাবে আছে এখানে, আপনার ক্ষেত্রে আজকের দিনটা কোনো ক্লায়েন্ট মিট আপ বা ইত্যাদির জন্য আজকের দিনটাকে আপনি ব্যবহার করতে পারেন। ডিটেলটা জানতে অবশ্যই আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। ব্যবসার ক্ষেত্রটা লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগপূর্ণ হতে পারে এবং ব্যবসার ক্ষেত্রে সামনের সময় আরও কিছু পজিটিভ ভাইব্রেশন আপনারা পেতে পারেন। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।